আলাইকুম, সবাই ভালো আছেন, ভালো থেকেন, সুস্থ থেকেন। তা আমার আজকে রান্না হলো কই মাছ ভুনা করব। তাই কড়াইতে তেলটা দিয়ে কই মাছটা ভাজা করে নেব। দেখুন, কই মাছটা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, কই মাছটা ভাজা করে নেব। শুকনা করে সুন্দর করে ভুনা করব। গা ফাড়ি ফাড়ি নিয়েছি, ভিতরে মশলা ঢুকবে কই মাছের ভিতরে। কই মাছটা ভাজা হোক। আপনারা যেমন মাছটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন মাছটা নামিয়ে নেব। মাছটা নামিয়ে নিলাম। দেব কড়াই, মাছটা ভাজার জন্য আর একটা কড়াই দিলাম। আমি কড়াইতে তেলটা দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। এবারে আমি দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি।
Daddy, no, no.
পেঁয়াজটা ভাজা হোক।
Daddy, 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 no, no.
এদিকে আমার নাতিন আবার জ্বালাইতিস আমার মোবাইল নিয়ে কার্টুন দেখতে। কি করি, আমি করতেছি এখন ভিডিও।
যে আমার কই মাছটা ভাজা করব, তাই আমি এতে পেঁয়াজ কাঁচামরিচটা লাল লাল বাদামি রং হয়ে গিয়েছে, এতে আমি এখন দেব আদা রসুনটা। এই আদা রসুনটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে তারপরে মাছ দেব। আমার আদা রসুনটা হয়ে গিয়ে পেঁয়াজটা হয়ে গিয়েছে। এখন এই যে আদা দিলাম, এই আদা রসুনটা দিয়ে দিলাম। এতে দেব লবণ হলুদ, এই লবণ হলুদটা দিয়ে দিলাম। তারপর দেবো আমি এতে পানি, পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। এই যে আমার পেঁয়াজটা দেখুন, সেই পানিগুলো শুকিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এতে দেব একটু পানি। পানি দেওয়ার পরে মাছটা দেব, তাহলে আমার মাছের ভিতরে মশলাটা ঢুকবে। একটা মাছ দিয়া এক প্লেট ভাত খাওয়া যাবে, এমন সুন্দর হবে এই তরকারি। এই পেঁয়াজটা খুব সুন্দর করে কষিয়ে নেব। এখন এতে পানিটা দিয়ে দেব। আগে পানি দিয়ে কষিয়ে নিয়েছি, আবার পানি দিলাম, দিয়ে এতে আমি ভাজা মাছটা দিয়ে দেব। এই যে আমার ভাজা মাছটা দিয়ে দিলাম।
মাছটা মশলার সাথে গা ফাড়া ফাড়া দিছি, এই যে গা ফাড়া ফাড়া, হ্যাঁ, এর ভিতরে সবগুলো মাছ আমি ফাড়া ফাড়া করে দিছি। এর ভিতরে মশলাটা ঢুকবে, মশলাটা ঢুকলে মাছটা অনেক টেস্ট লাগে। ভিতরের মশলাটা ঢুকলে সব কটা মাছ আমি গা ফাড়িয়ে ফেড়ে দিছি, এই যে সব ফাড়া, এর ভিতরে মশলাটা ঢুকবে, মাছটা খুবই সুস্বাদু হবে খেতে। আর একবারে আমি ঝোল রাখবো না, শুকনা করে ফেলাবো এই মাছটা, কই মাছটা। তাহলে কী হবে, খুব খেতে সুন্দর টেস্ট লাগবে। এক প্লেট ভাত খাওয়া যাবে এই মাছে, একটা মাছ নিয়ে। মাছটা হ্যালো গাইস, আমার মাছটা দেখুন, রসালো রসালো করব, অনেকগুলো পেঁয়াজ দিয়া কই মাছ রসালো রসালো করতেছি। কই মাছটা হয়ে গিয়েছে, এখনই নামাবো। তাহলে আর একটু টানবে, একবারে শুকাবো মাছটা, খালি তেল আর পেঁয়াজ থাকবে মাছের উপরে। কই মাছটা ফাড়া করে দিয়েছি, সবগুলা মাছ গা ফেড়ে ফেড়ে দিয়েছি। এই যে মাছটা। হ্যালো গাইস, আমার মাছটা দেখুন, রসালো রসালো করব, অনেকগুলো পেঁয়াজ দিয়া কই মাছ রসালো রসালো করতেছি। কই মাছটা হয়ে গিয়েছে, এখনই নামাবো। তাহলে আর একটু টানবে, একবারে শুকাবো মাছটা, খালি তেল আর পেঁয়াজ থাকবে মাছের উপরে। কই মাছটা ফাড়া করে দিয়েছি, সবগুলা মাছ গা ফেড়ে ফেড়ে দিয়েছি। এই যে কই মাছটা হয়ে গিয়েছে। পেঁয়াজ দেওয়া রসালো রসালো করছি, ভাজা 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 না, হালকা একটু রসালো রাখছি। আমার মাছটা যাতে খালি পেঁয়াজ আর তেল এগুলা পানি শুকিয়ে ফেলেছি। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখুন কত সুন্দর লাগবে। তা আমার রান্না যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তা লাইক ও কমেন্ট একটু সাবস্ক্রাইব করে জানাবেন। আর রাখি, আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আমার মাছটা এই পর্যন্ত। এই যে কই মাছটা দেখুন কত সুন্দর করে আমি রান্না করেছি। বেশি ঝোল নাই, খালি পেঁয়াজ আর মশলা উপরে, এগুলা দিয়ে একটা মাছ দিয়ে সুন্দর করে এক প্লেট ভাত আপনারা খেতে পারবেন। আপনারা চাইলে এইভাবে রান্না করে খেতে পারেন। তা এখন রাখি, আল্লাহ হাফেজ।